সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে rupin 10 mg tablet নিয়ে, যেটি আপনারা ইতিমধ্যেই আমার হাতে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম rupin 10 mg। এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে rupatadine, অর্থাৎ এটি rupatadine গ্রুপের একটি ওষুধ। এটির জেনেরিক নাম rupatadine. এটি মূলত যে সকল রোগীর ক্ষেত্রে চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন সেটি হলো, এটি মূলত সিজনাল এবং পেরেনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস আর্টিকারিয়ার জন্য নির্দেশিত। এটি আরেকটু সহজ করে বলতে গেলে চুলকানি, অ্যালার্জিজনিত কাশি, সর্দি, নাক দিয়ে অতিরিক্ত পানি পড়া প্রতিরোধে নির্দেশিত। এই হলো rupin 10 mg tablet এই ওষুধটির মূল কাজ। এটির খাওয়ার নিয়ম হলো rupin 10 mg tablet দৈনিক একটি ট্যাবলেট খাওয়া যাবে। 24 ঘন্টা পর পর দৈনিক একবার ভরা পেটে এটি সেবন করতে হবে। এটি প্রাপ্তবয়স্কদের জন্য নির্দেশিত। 10 বছরের নিচে রোগীদের জন্য এটি খাওয়া উচিত হবে না। এটির বর্তমান প্রাইস, বর্তমান বাজার মূল্য বলতে গেলে rupin 10 mg tablet এক বক্স 600 টাকা। প্রত্যেক বক্সের মধ্যে 50টি ট্যাবলেট থাকে। 50টি ট্যাবলেটের দাম বা এমআরপি হলো 600 টাকা। তবে আপনারা প্রত্যেক বক্স আরও ডিসকাউন্ট দিয়ে কম দামে বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে, যে কোনো ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলেই এটি আপনারা আরও কম দামে পেয়ে যাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো, সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে দুর্বলতা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্ন ভাব। অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ক্ষুধা বৃদ্ধি, জয়েন্টে ব্যথা, পিঠে ব্যথা, মনোযোগহীনতা, কোষ্ঠকাঠিন্য, কাশি, ডায়রিয়া, গলা শুষ্কতা, নাক হইতে রক্তক্ষরণ, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, সংক্রমণের ঝুঁকি, বিরক্তি, অসুস্থ বোধ, পেশির ব্যথা, নাকের শুষ্কতা, বমি বমি ভাব, ওরোফেরেঞ্জিয়াল ব্যথা, ওজন বৃদ্ধি হতে পারে। এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। তবে এই সকল পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হয়ে যাবে এরকম না, এই সকল পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যেতে পারে। আবার অনেক রোগীর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাও হতে পারে। যদিও হয়ে যায়, এটি অল্প সময়ের জন্য, সীমিত সময়ের জন্য হয়ে থাকে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এর ব্যবহার। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এটির নিরাপদ, পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত কোনো তথ্য নেই। স্তন্যদানকালীন সময় এটি সেবন করা যাবে, তবে খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। সতর্কতা: যে সকল রোগীর অসংশোধিত হাইপোক্যালামিয়া, ক্লিনিক্যালি ব্রাডিকার্ডিয়া অথবা মায়োকার্ডিয়াল ইসকেমিয়া আছে, তাদের ক্ষেত্রে rupatadine সেবন করার ক্ষেত্রে rupatadine বা rupin 10 mg tablet এই ওষুধটি সেবন করার সময় খুবই সতর্কতা অবলম্বন করতে হবে।
যে সকল রোগীর কিডনি অথবা যকৃতের কার্যক্রমের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও এটি প্রযোজ্য নয়, তাদের ক্ষেত্রেও এটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। আর এই ওষুধটির প্রতি নির্দেশনা হলো rupa 10 mg tablet এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ rupatadine গ্রুপের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এই ওষুধটি সেবন করতে পারবে না, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। তো এই ছিল আজকের ভিডিও rupin 10 mg tablet এই ওষুধটির খাওয়া।